আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ এবং আমার সাথে সাংকেতিক ভাষা উপস্থাপন করছেন আরিফুল ইসলাম। ১,৯৭৪ কোটি ৩০ লাখ টাকা ব্যয় সম্বলিত ১০টি প্রকল্পের অনুমোদন দিয়েছে একনেক। আজ রাজধানীর শেরে বাংলা নগরের এনএসসি সম্মেলন কক্ষে একনেক চেয়ারপারসন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় এই অনুমোদন দেওয়া হয়। অনুমোদিত ১০টি প্রকল্পের মধ্যে ৭টি নতুন এবং ৩টি সংশোধিত। অনুমোদিত প্রকল্পগুলোর মধ্যে রয়েছে চিলমারী এলাকায় রমনা, জোরগাছ, রাজীবপুর, রৌমারী এবং নয়ারহাট নদী বন্দর নির্মাণ প্রকল্প, আশুগঞ্জ পলাশ সবুজ প্রকল্প, কুমিল্লা অঞ্চলে টেকসই কৃষি প্রযুক্তি সম্প্রসারণ, অর্থনৈতিকভাবে জীবনচক্র হারানো রাবার গাছ কর্তন, পুনঃ বাগান সৃজন ও রাবার প্রক্রিয়াকরণ আধুনিকায়ন, ভোলা নর্থ গ্যাস ক্ষেত্রের জন্য ৬০ MMSCFD ক্ষমতা সম্পন্ন প্রসেস প্ল্যান্ট সংগ্রহ ও স্থাপন, রশিদপুর ১১ নম্বর কূপ খনন প্রকল্প, 2D seismic survey over exploration block ৭ এবং ৯ প্রকল্প, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ৭টি ডে কেয়ার সেন্টার স্থাপন, বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলে লেভেল ক্রসিং গেটসমূহের পুনর্বাসন ও মান উন্নয়ন এবং বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চলের লেভেল ক্রসিং গেটসমূহের পুনর্বাসন ও মান উন্নয়ন প্রকল্প। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসেফ রমাদান। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন ব্রিফিংয়ে জানান, দুপুরে বঙ্গভবনে সাক্ষাৎ বাংলাদেশ সবসময় জোরালো ভূমিকা রেখে আসছে এবং আগামীতেও রাখবে। সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি এবং সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী উপস্থিত ছিলেন। চিরনিদ্রায় শায়িত হলেন অন্তর্বর্তীকালীন সরকারের বেসামরিক বিমান পরিবহন, পর্যটন ও ভূমি উপদেষ্টা AF Hasan Arif. সকালে রাজধানী মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। এদিকে তার মৃত্যুতে সারা দেশে একদিনের রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে। ধর্মীয় প্রতিষ্ঠানে তার আত্মার মাগফেরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। বিস্তারিত আরফিন মাসুদের রিপোর্টে।
সকাল ৯:৩০টার কিছু সময় পরে অন্তর্বর্তীকালীন সরকারের বেসামরিক বিমান পরিবহন, পর্যটন ও ভূমি উপদেষ্টা AF Hasan আরিফের মরদেহ আনা হয় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে।
এখানেই চিরনিদ্রায় শায়িত করা হয় এ.এফ. হাসান আরিফকে। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও শিল্প বিষয়ক উপদেষ্টা আদিলুর রহমান খান সহ মরহুমের পরিবারের সদস্য, বিভিন্ন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বিশিষ্ট আইনজীবী ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। দাফন শেষে মরহুম এ.এফ. হাসান আরিফের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যুর সময় আমাদের কলমা ঈমান নসিব করো।
পরে এ.এফ. হাসান আরিফের পরিবারের সদস্যরা বলেন, নিতান্তই সাদামনের মানুষ ছিলেন হাসান আরিফ।
বাবা হিসাবেও আমি বলবো যে উনি এত ব্যস্ততার মধ্যে আমাদের প্রতি যে ওনার বিশেষ খেয়াল আছে বা নজর আছে, সেটা আমরা অনেক কাজেই বুঝতে পারতাম। তো আজকে উনি নেই আমাদের মাঝে, তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ওনার কারণে মানুষ যত উপকৃত হয়েছে এবং যত রিপোর্টেড কেস রয়েছে তার দ্বারা আমাদের সমাজ এবং আইন ব্যবস্থা সমৃদ্ধ হবে এবং উপকৃত হবে। এবং আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করবো, আপনারা ওনাদের সবাইকে দোয়া করতে বলবেন।
ভূমি মন্ত্রণালয় ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিবদ্বয় বলেন, এ.এফ. হাসান আরিফের মৃত্যুতে যে ক্ষতি হল তা অপূরণীয়।
তার কথা অনেকদিন স্মরণ রাখতে হবে, কারণ তিনি ব্যক্তিগতভাবে মানুষ হিসেবে খোলা মনের মানুষ ছিলেন এবং আইনের ক্ষেত্রে এবং জ্ঞানের প্রজ্ঞায় সব দিক থেকে অভিজ্ঞতায় উনি অত্যন্ত সমৃদ্ধ ছিলেন। আমাদেরকে শুদ্ধভাবে পরিচালনা করেছেন। তিনি দেশকে অত্যন্ত ভালোবাসতেন এবং দেশের মানুষকে ভালোবাসতেন।
স্যারের অবদান এই দেশে শুধু আমাদের মন্ত্রণালয় বলে নয়, দুই পর্যায়ে স্যার অনেকগুলি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। পুরো বাংলাদেশের একটা অপূরণীয় ক্ষতি একটা হয়ে গেল।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা এ.এফ. হাসান আরিফের মৃত্যুতে দেশে আজ একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। শোক পালনের অংশ হিসেবে দেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশের মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। এছাড়াও মরহুম এ.এফ. হাসান আরিফের আত্মার মাগফিরাত কামনায় দেশের সকল মসজিদে বিশেষ দোয়া করা হয় এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তার আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। গত ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন এ.এফ. হাসান আরিফ। ২০ ডিসেম্বর রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা A F. Hasan Arif. Arefin Masud, Bangladesh television, Dhaka.
২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় ৭ সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর পিলখানা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদর দপ্তরে বিজিবি দিবস উপলক্ষে পদক প্রদান অনুষ্ঠানে তিনি একথা জানান। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় ৭ সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়েছে। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে যোগাযোগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তাকে ফেরানো যাবে। সীমান্তে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে নীতিগত অবস্থানে কোনো পরিবর্তন আসেনি জানিয়ে উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের কোনো অবস্থাতেই প্রবেশ করতে দেওয়া হবে না। যারা অসুস্থ শুধু তারাই মানবিক দিক বিবেচনায় আশ্রয় পাচ্ছেন। এ সময় কুমিল্লায় মুক্তিযোদ্ধা হেনস্থাকারীদের আইনের আওতায় আনা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, যারা মুক্তিযোদ্ধাদের হেনস্থা করছে তাদের আইনের আওতায় অবশ্যই নিয়ে আসা হবে। আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সংস্কার প্রস্তাবের প্রতিবেদন জমা দেবে ৬টি সংস্কার কমিশন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবার পর বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের লক্ষ্যে গঠন করা হয় ১১টি সংস্কার কমিশন। এর মধ্যে গঠিত প্রথম ৬টি সংস্কার কমিশনই এখন অনেকটাই গুছিয়ে এনেছে তাদের সংস্কার প্রতিবেদনের কাজ। এই কমিশনগুলো হচ্ছে নির্বাচন সংস্কার কমিশন, পুলিশ প্রশাসন সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন ও সংবিধান সংস্কার কমিশন। দুর্নীতি দমন কমিশন দুদক সংস্কারের প্রস্তাবনা প্রতিবেদন ও কাজের অগ্রগতি নিয়ে আরফিন মাসুদের দুই পর্বের রিপোর্টের আজ থাকছে প্রথম পর্ব।
নির্ধারিত ৯০ দিনের মধ্যে সংস্কার প্রস্তাব জমা দিতে ইতোমধ্যে প্রতিবেদনের কাজ গুছিয়ে এনেছে দুদক সংস্কার কমিশন। সংস্কারের লক্ষ্যে খতিয়ে দেখা হচ্ছে দুদকের নানা দিক। আইন ও বিধি পর্যালোচনার পাশাপাশি অংশীজনদের মতামত নিচ্ছে কমিশন। এরই মধ্যে চিহ্নিত করা হয়েছে সংস্কারের ক্ষেত্রগুলো। দুদক সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান জানালেন, জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই সংস্কার প্রস্তাবের প্রতিবেদন জমা দেবে সংস্কার কমিশন।
কাজ চলমান, আমরা গুছিয়ে এনেছি এবং মোটামুটি খসড়া প্রণয়ন প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু ইতিমধ্যে আরো তথ্য স্বপ্রণোদিতভাবে অনেকেই পাঠাচ্ছেন, আমরাও সংগ্রহ করছি, আর অনেকের সাথে আলাপ আলোচনা করছি। সব মিলিয়ে আমাদের কাজ চলমান আছে এবং আমাদের যেটি সর্বশেষ জানুয়ারির প্রথম সপ্তাহে আমরা প্রতিবেদন জমা দিতে পারবো সেটি নির্ধারিত আছে।
দুদক সংস্কার কমিশনের প্রধান বললেন, দুর্নীতি দমন কমিশনে শুরু থেকেই নিয়োগ দেয়া হতো রাজনৈতিক বিবেচনায়।
সব মিলিয়ে আমাদের কাজ চলমান আছে এবং আমাদের যেটি সর্বশেষ আপনাদের সাথে আলোচনা প্রসঙ্গে নির্ধারিত হয়েছে জানুয়ারির প্রথম সপ্তাহে আমরা যদি দাবিগুলো আদর্শগুলো পেয়ে যাই,
পাশাপাশি আমলাতান্ত্রিক জটিলতায় জিম্মি ছিল দুদক। আর এ দুটোকেই দুদকের প্রধান সমস্যা হিসেবে দেখছে সংস্কার কমিশন। তিনি মনে করেন, দুর্নীতি দমন কমিশন থেকে কাঙ্ক্ষিত ফলাফল পেতে প্রয়োজন রাজনৈতিক ও আমলাতান্ত্রিক ইতিবাচক পরিবর্তন।
সমস্যাটা একেবারে জন্মলগ্ন থেকেই রাজনৈতিক বিবেচনায় দুদকের চেয়ারম্যান কমিশনার নিযুক্ত হয়েছেন এবং যাদেরকে নিযুক্ত করা হয়েছে তারাও রাজনৈতিক ব্যক্তি, যার ফলে একটা রাজনৈতিক প্রভাব সবসময় কাজ করেছে, সেটা প্রচ্ছন্ন হোক বা প্রত্যক্ষ পরোক্ষ যেভাবে হোক না কেন এটা কাজ করেছে। দুদক এক ধরনের আমলাতন্ত্রের হাতে জিম্মি, বিশেষ করে প্রশাসনের আধিপত্য। বাংলাদেশের দুর্নীতির যে ব্যাপকতা, গভীরতা, তার অন্যতম অনুঘটক হচ্ছে রাজনীতি, আমলাতন্ত্র এবং তার সাথে ব্যবসা। তো এই মধ্যে অন্যতম যে শক্তি, তারাই যদি দুদককে যেভাবে প্রভাবিত করে রেখেছে, এর ফলে দুদক তার ভূমিকা পালন করতে পারেনি। আমরা যদি একটা আদর্শ দুদক পেয়েও যাই, তাতেও বাংলাদেশের দুর্নীতি নিয়ন্ত্রণ সহজ হবে না, যতদিন পর্যন্ত না রাজনৈতিক সংস্কৃতি, আমলাতান্ত্রিক সংস্কৃতি ইতিবাচক পরিবর্তন আসবে।
এছাড়াও দুদকের ওপর কোনো কোনো আইনের নেতিবাচক প্রভাব ও প্রতিষ্ঠানটির জনবল বিভাজন, সহায়ক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে দুদকের সমন্বয়হীনতা এবং এক ধরনের অসুস্থ প্রতিযোগিতা থাকার বিষয়গুলোও চিহ্নিত করেছে সংস্কার কমিশন।
দুদকের আইনে কিছু কিছু যে সংযোজন বিয়োজনের প্রয়োজন আছে, সেগুলো আমরা পর্যালোচনা করেছি এবং সেই পথে সেগুলো আমরা অগ্রসর হচ্ছি। দুদকের কাজের উপরে প্রভাব সৃষ্টি করে এরকম কিছু আইন আছে, সেগুলোকে আমরা দেখছি, যেমন কর আইন আছে, সিভিল সার্ভিস অ্যাক্ট আছে, money laundering, anti money laundering act আছে। এদের যে প্রভাব, নেতিবাচক প্রভাব কোনো কোনো ক্ষেত্রে দুদকের উপরে পড়ে, সেগুলোকে আমাদেরকে দেখতে হচ্ছে। এই পুরো বিষয়টাকে অবকাঠামো ঢেলে সাজানোটা হচ্ছে অন্যতম।
দুদক সংস্কার কমিশনের চেয়ারম্যান মনে করেন, দুর্নীতি নিয়ন্ত্রণে জোর দিতে হবে দুর্নীতি প্রতিরোধের ওপর, আর এক্ষেত্রে সাধারণ মানুষের দুর্নীতি বিরোধী মনোভাব প্রকাশটাও গুরুত্বপূর্ণ।
হচ্ছে যে দুদকের আইনে কিছু কিছু সংযোজন বিয়োজনের প্রয়োজন আছে, বা সাধারণ মানুষ যেন দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়, সাধারণ মানুষ যেন দুর্নীতিকে ঘৃণা করে।
Arefin Masud, Bangladesh television, Dhaka.
Bangladesh ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর SK সুর চৌধুরী তার স্ত্রী ও কন্যার বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। নির্ধারিত সময়ের মধ্যে সম্পদ বিবরণী জমা না দেওয়ার অভিযোগে এই মামলা করা হয়েছে বলে দুদক সূত্রে জানা গেছে। আজ দুদকের জনসংযোগ কর্মকর্তা ও উপপরিচালক আক্তারুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, নির্ধারিত সময় সম্পদের হিসাব দাখিল না করায় বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর SK সুর, তার স্ত্রী সুপর্ণা সুর চৌধুরী এবং মেয়ে নন্দিতা সুর চৌধুরীর বিরুদ্ধে মামলা করা হয়েছে। এর আগে সুর চৌধুরী ও তার স্ত্রী সুপর্ণা সুর চৌধুরীর ব্যাংক অ্যাকাউন্ট তলব করেছিল দুদক ও জাতীয় রাজস্ব বোর্ড। কর ফাঁকির দায়ে তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়। চলতি ডিসেম্বর মাসের প্রথম ২১ দিনে দেশে $২ বিলিয়ন পাঠিয়েছেন প্রবাসীরা। গতকাল কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত সর্বশেষ হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী এই ২১ দিনে বৈধ পথে ২০০ কোটি ৭৩ লাখ মার্কিন ডলারের সমপরিমাণ রেমিটেন্স এসেছে দেশে, যা দেশীয় মুদ্রায় ২৪,০০০ কোটি টাকার বেশি। সে হিসেবে দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে ৯ কোটি ৫৫ লাখ ডলার বা ১,১৪৫ কোটি টাকা। রেমিটেন্সের এ ধারা অব্যাহত থাকলে ডিসেম্বরে দেশের প্রবাসী আয় রেকর্ড $৩ বিলিয়ন কাছাকাছি হবে বলে আশা করছেন খাত সংশ্লিষ্টরা। বাংলাদেশের অর্থনীতি সচল রাখার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন প্রবাসীরা। তাদের পাঠানো রেমিটেন্সের ওপর ভর করে শক্তিশালী ভিত গড়তে যাচ্ছে দেশের অর্থনীতি।
বাংলাদেশ নেভাল একাডেমিতে মিড শিপম্যান 2022 ব্যাচ এবং ডাইরেক্ট এন্ট্রি অফিসার 2024 বি ব্যাচের শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ গতকাল অনুষ্ঠিত হয়। কুচকাওয়াজ অনুষ্ঠানে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মনোজ্ঞ কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশ নৌবাহিনী 2022 ব্যাচের 34 জন মিড শিপম্যান এবং 2024 বি ব্যাচের 8 জন ডাইরেক্ট এন্ট্রি অফিসার সহ মোট 42 জন নবীন কর্মকর্তা কমিশন লাভ করেন। নৌবাহিনীতে কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের মধ্যে 7 জন নারী কর্মকর্তা রয়েছেন। কুচকাওয়াজ অনুষ্ঠানে নৌবাহিনীর প্রধান বিভিন্ন বিষয়ে সর্বোচ্চ মান অর্জনকারী কৃতি প্রশিক্ষণার্থীদের হাতে পদক তুলে দেন। সদ্য কমিশনপ্রাপ্ত নবীন কর্মকর্তাদের উদ্দেশ্যে নৌবাহিনী প্রধান বলেন, বাংলাদেশ নৌবাহিনী দেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক। দেশের সমুদ্র সীমা ও সমুদ্র সম্পদের সুরক্ষা এবং মেরিটাইম ইকোনমির বিস্তৃতিতে নৌবাহিনী অগ্রণী ভূমিকা পালন করছে। তিনি পেশা হিসেবে দেশ সেবার এই পবিত্র দায়িত্বকে বেছে নেয় নবীন কর্মকর্তা ও তাদের অভিভাবকবৃন্দকে আন্তরিক অভিনন্দন জানান। Challenges and Opportunities of Seed Sector in Bangladesh Public and Private Partnership শীর্ষক কর্মশালা গতকাল রাজধানীর বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল BARC অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। BARC নির্বাহী চেয়ারম্যান ডক্টর নাজমুল নাহার করিমের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান। কর্মশালায় অন্যান্যদের মধ্যে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন চেয়ারম্যান মোহাম্মদ রুহুল আমিন খান ও কৃষি মন্ত্রণালয়ের মহাসচিব বীজ জোহরা খাতুন উপস্থিত ছিলেন। বক্তারা কর্মশালা থেকে বীজ খাতের সমস্যা ও সম্ভাবনা চিহ্নিত করে প্রাপ্ত সুপারিশগুলো বাস্তবায়নের মাধ্যমে কার্যকর পরিকল্পনা প্রণয়নের ওপর গুরুত্ব আরোপ করেন। শিশুদের অধিকার রক্ষা এবং নির্যাতন প্রতিরোধে জনসচেতনতা বাড়ানোর অংশ হিসেবে গণমাধ্যম কর্মীদের আরও অনুপ্রাণিত করতে ফেলোশিপ দিচ্ছে ব্রেকিং the silence নামের সংগঠন। আজ ঢাকায় এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য অধ্যাপক ডক্টর গীতি আরা নাসরিন। সংগঠনের সভাপতি ও দৈনিক ইত্তেফাকের সম্পাদক তসমিমা হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে নির্বাহী পরিচালক রোসানা সুলতানা সহ গণমাধ্যম কর্মীরা বক্তৃতা করেন। বক্তারা বলেন, শিশু সুরক্ষায় সংবেদনশীলতা ও জবাবদিহিতা বাড়াতে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভবিষ্যতে এটা আরো বাড়ানোর জন্য দুজন সাংবাদিককে ফেলোশিপ প্রদান করা হয়। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় আজ শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বীর সরফত আলী সপু। নারী ও শিশু অধিকার ফোরাম সিরাজদিখান উপজেলা কমিটির উদ্যোগে আয়োজিত কম্বল বিতরণ অনুষ্ঠানে মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সভাপতি সোনিয়া হাবিব লাবণী সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা শীতার্তদের পাশে দাঁড়াতে সমাজের বিত্তবানদের প্রতি আহ্বান জানান।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ আরেক কিশোরের মৃত্যু হয়েছে। গতকাল রাত 10:30টায় সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নিহত কিশোরের নাম মোহাম্মদ আরাফাত। তিনি মাদ্রাসার শিক্ষার্থী ছিলেন। মাদ্রাসা থেকে নাজেরা শেষ করেছিলেন আরাফাত। কোরআন শরীফের 3 পারা মুখস্থ করে কিতাব বিভাগের ইবতেদিয়ায় অধ্যয়নরত ছিলেন তিনি। গত 5 আগস্ট উত্তরের আজমপুর পূর্ব থানার সামনে তিনি গুলিবিদ্ধ হন। সিএমএইচ এ 4.5 মাস ভর্তি থাকার পর রোববার রাতে তিনি মৃত্যুবরণ করেন। আজ বিকেল 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে তার জানাজা অনুষ্ঠিত হয়। আর এরই সাথে খবর শেষ করছি। আল্লাহ হাফেজ।